আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামিদ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। মেরাজ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সমাজে কিছু মানুষের মুখে শোনা যায়, বেশ প্রচলিত, আমাদের আমাদের দেশেও বেশ প্রচলিত যে রজবের সাতাশ তারিখ এটা নাকি মেরাজের রজনী, শবে মেরাজ বলে থাকে। আসলে শবে মেরাজ বলতে হাদিসে কোনো কিছু উল্লেখ নেই। আমাদের সমাজে বেশ প্রচলিত এই তারিখটাকে বলা হয় শবে মেরাজ। মেরাজের ঘটনা রজবের সাতাশ তারিখে হয়েছিল এ কথা প্রমাণিত নয়। এই তারিখটি শুধু এমন একটি রেওয়ায়তে পাওয়া যায় যার সনদ সহি নয়, কোনো নির্ভরযোগ্য দলিল দ্বারা এটি প্রমাণিত নয়। মেরাজ কখন হয়েছিল সে সম্পর্কে নির্ভরযোগ্য সনদে শুধু এতটুকু পাওয়া যায় যে তা হিজরতের এক বা দেড় বছর আগে সংঘটিত হয়েছিল, কিন্তু কোন দিন বা কোন মাসে বা কোন তারিখে হয়েছিল এমনটি উল্লেখ নেই। আর এ ব্যাপারে কোনো নির্ভরযোগ্য সূত্রও কিছু পাওয়া যায় না। তাই এ তারিখটি মেরাজে রজনী হিসেবে ধরে নেওয়া যেমন ভুল, তেমনই তা উদযাপন করাও ভুল। সাহাবা, তাবেই, তবে তাবেই কেউ কখনো মেরাজ রজনী উদযাপন করেছেন এমন কোনো প্রমাণ নেই। এটি একটি কুসংস্কার ও বেদাত। অতএব আমরা এ সমস্ত জিনিস পালন করা থেকে সকলেই বিরত থাকবো ইনশাআল্লাহ। শবে মেরাজ বলতে কোনো কিছুই নাই। আমাদের সমাজে প্রচলিত সেদিন রোজা রাখা কেমন, অথচ হাদিসের ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পূর্বে এই মেরা এই রজব মাস এবং শাবান মাসে রোজা রেখেছেন, অসংখ্য রোজা রেখেছেন। তো আমরাও কেউ চাইলে পুরা শাবান মাস, পুরা রজব মাস রোজা রাখতে পারি। শুধু এই শবে মেরাজের রাতে রোজা সেহরি খেয়ে ওই দিন রোজা রাখা, এটা কেমন কথা? অথচ হাদিসে নাই উল্লেখ। অতএব আমরা এটা পালন করা থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। এরপরে কিছু কিছু বক্তাকে বলতে শোনা যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, সেটা তিনি যে মেরাজে গিয়েছিলেন, এই মেরাজের রাতটা এই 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 মেরাজে যাওয়াকে কেন্দ্র করে আল্লাহ রসুলের প্রায় সাতাশটি বছর কেটে কেটে গেছে। এটা কিভাবে? তো কেউ কোনো কোনো অসতর্ক বক্তা চমকপ্রদভাবে কথাটি এভাবে বর্ণনা করে থাকেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জান কবজের জন্য আজরাইল আলাইহিস সালাম আসলেন, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে আপনি এখন আসছেন কেন? আমার তো এখনও হায়াত বাকি, আমি তো আরও অনেক বছর বাঁচব। তখন নাকি আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে আপনি মেরাজে গিয়েছিলেন, ওই মেরাজে যাওয়ার সময় আপনার ওখানেই সাতাশ বছর কেটে গিয়েছে, অতএব আপনার তেষট্টি বছর শেষ হয়ে গেছে, এখন আপনার জান কবজ করব। কি চমৎকারভাবে এই কথাগুলো বলে থাকে। যাই হোক, এই ঘটনাটি কোথাও বর্ণিত নাই। যে সমস্ত বক্তারা এগুলো বলে থাকেন তারা বলা থেকে বিরত থাকেন এবং এ কিচ্ছার কোনো নির্ভরযোগ্য সূত্রেও এটা বর্ণিত হয়নি। যাই হোক, এরকম কোনো কিচ্ছা বা কোনো ঘটনা হাদিসে বর্ণিত হয়নি। আমরা এ সমস্ত ঘটনা বলা থেকে সকলেই বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সমস্ত ভুল ভ্রান্তিগুলো জেনে জেনে বোঝার সৌভাগ্য দান করুক।